স্কুটি চুরি করেছিস, তার কিসের ভয়? ধরা পড়লে কি হবে? মারবে খুব জোর, হসপিটালে ভর্তি হবি। আরে জীবনে তো একদিন মরতে হবে আমাদেরকে, মরতে হবে কিনা?
এখানে দেখানো নাটকটি কিছুটা রিয়েলিটি এবং কিছুটা অবাস্তবের সংমিশ্রণে তৈরি করা হয়েছে এবং বাকি চরিত্র চিত্রনাট্য কাল্পনিক, সম্পূর্ণ বিনোদনের ক্ষেত্র এটি মাত্র।
এই গল্প না, চুপ, তোরা চুপ। তো তোরা গল্প কেন করছিস? তোরা কিন্তু আমাদের চোরের স্কুলের প্রথম ব্যাচ, ঠিক আছে? হ্যাঁ, আমরা এখানে শিক্ষা দিই কিভাবে চুরি করতে হয়, আর এই স্কুলের আমি হেডমাস্টার।
স্যার
এত দেরি কেন?
স্যার আজকে সেই বড় হাত মেরে নিয়ে এসেছি।
সেই বড় হাত মেরেছিস, কালকে যেগুলো শিখিয়েছিলাম তার মানে কাজে দিয়েছে। দেখি কি চুরি করেছিস।
এই স্যার দেখো এখানে, এই যে স্যার একটা হেডফোন, এই যে স্যার একটা মোবাইল নিয়ে এসেছি, দাও। হ্যাঁ দারুণ মোবাইল। এই স্যার একটা ঘড়ি নিয়ে এসেছি। স্যার ঘড়িটা আমি পরে নিচ্ছি।
ও হচ্ছে কিন্তু, ওকে আমি প্রথম থেকেই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম ও কিন্তু একটা ভালো চোর হতে পারবে, জীবনে সফল চোর হতে পারবে। তো ও কিন্তু তোদের ক্যাপ্টেন, কিছু অসুবিধা হবে চুরি করতে বা আর অন্য কিছু করতে, ওকে এসে জিজ্ঞাসা করবি, সবকিছু ও বলে দিবে, ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো লাগলো
কিভাবে চুরি করতে হয় সব জানি আমি।
আমার, আমি ওর গুরু হয়ে আজ নিজেকে আমাকে গর্বিত মনে হচ্ছে। চল তুই ওখানে চুপচাপ বসে যা, তোরা প্রথম ব্যাচ হতে পারিস। ও কিন্তু ছোট থেকে আমার সঙ্গে থাকে, কিভাবে চুরি করতে হয় সবকিছু আমি ওকে শিখিয়েছি, তার জন্য আজকে এভাবে এভাবে তোদের কিন্তু চুরি করতে হবে, ঠিক আছে? চল তুই তোর জিনিসটি নিয়ে বসে যা।
স্যার তাহলে ছোট তো আপনি চোর ছিলেন নাকি?
আরে চোর তো সব সময় তো আমি চোর ছিলাম, জীবনে তো চুরি করে তো আমি আজকে হেডমাস্টার কিভাবে হয়েছি এই স্কুলের। চল ভালো করে বস। তো তোদের পড়া কি দিয়েছিলাম, কালকের হোমওয়ার্ক কি দিয়েছিলাম?
স্যার কেমন করে অন্য বাড়ি অন্য একটা বাড়িতে চুরি করতে হয়।
এটা দিয়েছিলাম। চল আজকে তোকে দেখাবো কিভাবে একটা বাড়িতে চুরি করতে হয়, ঠিক আছে? আজকে মোবাইল পেলে তোর, আরে আমার টাকার কি অভাব আছে, যা পাবি সব তোর, ঠিক আছে?
মোবাইল আবার ঠিক আছে,
তো আজকে দেখাবো এই বাড়িটাতে কিভাবে চুরি করতে হবে। তো প্রথমে চ আস্তে আস্তে যাবি, ঠিক আছে?
ঠিক আছে,
লুস লুস করে ঢুকতে হবে, বিড়াল কেমন লুস লুস করে একটা বাড়িতে ঢুকে, ওরকম আস্তে করে লুস লুস করে ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
চল আস্তে আস্তে। এবার দেখ এটা বাড়িতে কিন্তু তালা মারা আছে, তাও শিওর হয়ে যাবে ভিতরে কেউ আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, শিওর হওয়ার জন্য কি গেটের কাছে গিয়ে ঠক ঠক করবি। হ্যাঁ কয়েকবার ঠক ঠক করবি, যদি কেউ আওয়াজ দেয় তাহলে হ্যাঁ পালিয়ে যাবি, ঠিক আছে? ঠক ঠক কর। কে আছে?
আমরা চল আছি।
এই খ্যাপা, এটা বলতে বলেছিলাম তোকে, পালা পালা এখান থেকে, এখনই ধরে পিটবে। তোরা কি জীবনে বড় কিছু করতে চাস চুরি করে?
হ্যাঁ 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 করতে চাই।
তাহলে আজকে আমি যা শিক্ষা দিব তা কিন্তু মনোযোগ সহকারে তোদের শুনতে হবে, তাহলেই তোরা জীবনে বড় কিছু চুরি করতে পারবি, সফল চোর হতে পারবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে স্যার। হ্যাঁ ঠিক আছে।
তো আমি তিনটি রাউন্ডে শিখাবো, ও কিন্তু জানে, এর আগে ওকে শিখিয়েছি আমি। আমরা শিখাবো
দে আমার মোবাইলটা দে।
আমরা শিখাবো তিনটি রাউন্ডে কিভাবে চুরি করতে হয়। প্রথম রাউন্ড হচ্ছে, প্রথম রাউন্ডের নাম হচ্ছে সকালের নাস্তা, ঠিক আছে?
সকালের নাস্তা কিভাবে করতে হবে চুরি করে, এটা আমি আজকে শিখাবো, ঠিক আছে? হুম, তো সকালের নাস্তা এই রাউন্ডটা শিখানোর আগে তোদের কয়েকটা জিনিস আরো শিখিয়ে দিচ্ছি আমি। প্রথম হচ্ছে একজন সফল চোর হওয়ার জন্য কি হতে হবে? একজন সফল চোর হওয়ার জন্য তোদেরকে সব চিন্তা ভাবনায় সফল মানে চোর হতে হবে। সব চিন্তা ভাবনায় চোর হতে হবে। খেতে বসলি খাবারটা কিভাবে চুরি করব, কারোর সঙ্গে কথা বলছিস ওর কথা কিভাবে চুরি করব, মানে চিন্তা ভাবনায় চুরি রাখতে হবে। তাহলে একজন, ওই এইদিকে দেখ কি বললাম বলতো,
হ্যাঁ স্যার, কেমন
এভাবে এভাবে চোর হতে পারবি? হ্যাঁ, নাটক চলছে এখানে।
কেমন করে স্যার এই
না দরকার নাই, তোর বাবারা এখানে আমাকে পাঠিয়েছে, তোর বাবারা কিন্তু বাবা একজন চোর ছিল, ওরা জীবনে চোর হতে পারেনি, সফল চোর হতে পারেনি, তার জন্য এই স্কুলে তোদেরকে পাঠিয়েছে।
খাবার চুরি করতে হয়?
আর তোরা কি এখানে না ই আর কি করতে এসেছিস? চল, তোকে চোর হতে হবে না, যা বেরিয়ে যা।
না স্যার, না sir, sorry sorry sir, sorry sorry sir.
নাটক চলছে মনে হচ্ছে। এত টাকা দিয়ে খাটনি করে তোর বাবারা এখানে চুরি করতে শিখতে পাঠিয়েছে, আর তোরা এখানে ই করছিস।
Sir ওটারই গল্প করছিলাম স্যার।
তো শোন, সব চিন্তা ভাবনায় কিন্তু তোদের চোর মানসিকতা থাকতে হবে। আর চোরের একটা, চোরদের একটা ওসুল আছে, আজকে তোদের কিন্তু শিখিয়ে দিচ্ছি। এইদিকে, এই এইদিকে চোরদের একটা ওসুল আছে, ওটা ওসুল তোদের কখনোই ভাঙলে চলবে না। তাহলে মনোযোগ, আমি এখন যেটা শিক্ষা দিচ্ছি সেটা শুন, কিন্তু এটা জীবনের প্রতিটা ক্ষেত্রে কাজে আসবে। তোরা যখন চুরি করবি, হ্যাঁ চুরি করবি তাও ভালো, কিন্তু ভিক্ষা করবি না, ঠিক আছে? চুরি করবি তাও ভালো, কিন্তু ভিক্ষা করবি না, কারো ভিক ভিক নিবি না, ঠিক আছে? চুরি করবি, চুরি করে ভিক্ষা দিবি তাও ভালো, কিন্তু ভিক নিবি না, ঠিক আছে?
স্যার আমি আমার বাবার টাকা রোজ চুরি করি,
এই তো চলবে। এইগুলো হচ্ছে প্রথম স্টেপ, ঠিক আছে? ভালো।
পাঁচশো টাকা করে চুরি করি।
প্রথমে বাবার টাকাতে হাত মারতে হবে মানি ব্যাগে, প্রথমে বাড়ি থেকে চুরি করতে শিখতে হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ স্যার, বাড়িতে তো রোজই চুরি করি স্যার। মানে যখনই দোকানে খাওয়ার ইচ্ছা করে পাপার পাপার প্যান্ট নিলাম, মানি ব্যাগ বের করলাম, দিয়ে নিয়ে নিলাম।
বাস। আর কে কি চুরি করেছে বলতো একজন?
আমি
স্যার
স্যার আমি আমি আমি
থাম, একে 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 একে। আরে তুই তো সব থেকে বড় চোর হয়ে গেছিস, তোর জন্য লাভ নাই। তুই বললি, তুই বল কি চুরি করেছিস তুই জীবনে? টাকা? কত টাকা? পাঁচশো টাকা। আচ্ছা তুই তুই
আমি পাঁচশো টাকা। আমি একটা স্কুটি চুরি করেছি।
স্কুটি, স্কুটিটা কি করেছিস? ধরা পড়িস নি?
না না,
ধরা পড়িস নি?
তোর কি হবে ভাবতে পারছিস ধরা পড়লে?
জেলে পাঁচ বছরের।
প্রথম কথা, চুরি করবি ভয় থাকলে চলবে না।
হ্যাঁ স্যার।
চোরদের আজ পর্যন্ত শুনেছিস কি ঠাঠিয়ে মেরে ফেলে দিয়েছে, মার খেয়েছে, হসপিটালে ভর্তি আছে এতটুকু, কিন্তু ভয় করবি না, চুরি করবি তো। স্কুটি চুরি করেছিস তার কিসের ভয়? ধরা পড়লে কি হবে? মারবে খুব জোর, হসপিটালে ভর্তি হবি। আরে জীবনে তো একদিন মরতে হবে আমাদেরকে, মরতে হবে কিনা?
হ্যাঁ স্যার।
তো এই চোরদের প্রথম চিন্তা ভাবনা রাখতে হবে যে জীবনে আমাদের মরতে হবে। এই চিন্তা ভাবনা থাকলে জীবনে একজন সফল চোর হওয়া যাবে, আর নাহলে ভয়ে যদি চুরি করতে যাস তো ধরা পড়ে যাবে।
স্যার আপনি চুরির স্কুলের যে হেডমাস্টার হয়েছেন, তো আপনি চুরির লাইনে কবে থেকে আসলেন এবার, এবং সব থেকে বড় চুরি কি করেছেন?
আমি চুরির লাইনে এসেছি, আর বলিস না, প্রচুর দুঃখের কথা।
তখন আমার মা বাবা কেউ ছিল না, সবাই মারা গিয়েছিল। রাস্তার আমি একদম পথের ভিখারি, কাঙাল হয়ে গিয়েছিলাম। তখন আমি ছোট ছিলাম, তোদের সমানই ছিলাম। প্রত্যেক দোকানে দোকানে খাবার খুঁজেছি, কিন্তু কেউ দেয়নি। ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বার করে দিয়েছে। এক টুকরা রুটির জন্য আমি কষ্ট করেছি দিনে, আমাকে কেউ দেয়নি। তারপরে আমি বুঝতে পারলাম মানুষের এই জীবনটা বড় নির্দয়, মানুষের মতো নির্দয় আর কঠোর প্রাণী নাই। তার জন্য যা করতে হবে, নিজের হক কেড়ে নিতে হবে, দরকার পড়লে নিজের জীবনটা বাঁচিয়ে রাখার জন্য চুরি করলেও চুরি করতে হবে। সেদিন আমি বুঝেছি। তার জন্য আমি সেই থেকে আমি প্রত্যেকটা হোটেলে যেতাম, হোটেলে গিয়ে খেয়ে টেয়ে পালিয়ে যেতাম। অনেক ধরাও পড়েছি আর মারও খেয়েছি। সেই থেকে মার খেতে খেতে এখন শরীরটা এমন হয়েছে যে এখন কেউ যদি আমাকে মেরে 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 একদম হাতটা কেটে দাও কেটে দেয়, তাও আমার ব্যথা হবে না।
ও স্যার, আপনি আমাদের লেজেন্ড স্যার।
দিয়ে আমি এই থেকে আমি ভাবলাম যদি জীবনে কিছু করতে হয়, আরো আমার মতো অনেক ছেলে পৃথিবীতে ঘোরাঘুরি করছে, ওদের ওরাও তো আমার মতো জীবনে কষ্ট করবে। তো আমরা আমি এটাই ভেবেছি পৃথিবীর মধ্যে সব থেকে বড় আমি এই চোরের স্কুল খুলবো। সরকার, কোনো মিডিয়া বা কোনো আর কিছু, কোনো এনজিও কেউ এদের হেল্প করছে না, এরা এরা এমনি খুলে রেখেছে এগুলো, এনজিও টেনজিও যত যা আছে রাস্তাতে কত ঘুরে বেড়াচ্ছে। তো আমি ভেবেছি ওদেরকে আমি শিখাবো চোরের স্কুল, আর এই চোরের স্কুলে আমি ফ্রিতে ওদের শিক্ষা দিব। দিয়ে এভাবে আমি কিন্তু আমার দলবল বড় করতে লাগলাম। দিয়ে চারদিকে আমি সেরকম কিছু চুরি করিনি, আমি দলবলকে শিখিয়েছি কিভাবে চুরি করতে হবে, আর এভাবে দলবলকে গুছিয়ে আমি আজ আমি এই জায়গায় পৌঁছে গেছি। আজ আমি পৃথিবীর সব থেকে বড় চোরের হেডমাস্টার। আমাকে প্রতিটা পৃথিবীর দেশ ব্যান করে রেখেছে আর ওয়ান্টেড ঘোষণা করে রেখেছে। আমি এখানে আজকে এই বাড়িটাতে আমার ইগুলো চোরেদের স্কুলে অত ভালো ইন্তজাম আছে, একটা সোঁপে তোদের বসিয়েছি, তারপরে এই যে আর্ট পেপার এটাও চুরি করেছি, এটা এখানে রেখেছি, মানে বড় কিছু রাখিনি, কারণ আমাদের চোরের কোনো ঠিক ঠিকানা নাই, কখন পুলিশ চলে আসবে, তার জন্য এগুলো ছেড়ে ভাগলে আর ক টাকা লস লাগবে, তার জন্য আমি এই ইন্তজাম রেখেছি।
তার জন্য বুঝতে পেরেছি এটা আপনি জানলাটা লাগাননি, এটা দিয়ে ভেঙে যেতে পারবেন।
আমার স্কুলের কোনো ঠিক ঠিকানা থাকে না, আমি ছ মাস করে থাকি, আমি ছ মাস করে সবাইকে শিক্ষা দিই, দিয়ে আবার পালিয়ে যাই, কোনো জায়গায় আমি স্থির থাকি না। ডন ডন সিনেমা দেখেছিস তোরা?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
ডনে একটা ডায়লগ আছে না, শাহরুখ খান ডায়লগ মারবে না, বাড়া মুলকো কি পুলিশ মেরে পিছে পড়ে হে।
হ্যাঁ।
তো আমার পুরো পৃথিবী আমার পিছে পড়ে আছে, ঠিক আছে? তো আজ তোদের তোদের শিক্ষা দিচ্ছি, তোরা রাস্তাতে কোনো সময় চেয়ে ভিক্ষা করে খাবি না, ঠিক আছে? তার জন্য এত তোদের শিক্ষা দেওয়া। তো যাই হোক, অনেক তোদের শিক্ষা দিলাম, এবার আমার পয়েন্টে আসি। হুম, আজকে অনেক টাইম পার হয়ে গেল। তো প্রথমে সকালের নাস্তা কিভাবে ম্যানেজ করতে হবে চুরি করে, ওটা আজকে তোদের শিক্ষা দিব। ধর সকালে একটা গ্রাম্য এলাকায় যাবি, হ্যাঁ গ্রাম্য এলাকায় দেখবি ছোট ছোট বাচ্চাগুলো রাস্তার ধারে কিছু খেতে খেতে হাঁটতে হাঁটতে যায়, হাতে কিন্তু খাবার থাকে ওদের, কিছু খেতে খেতে ই করে। ধর এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা মুখে কিছু খাবার নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে রাস্তা দিয়ে, হ্যাঁ, তখন কি করবি তোরা? ওর সামনে যাবি, ওর সামনে গিয়ে এদিক ওদিক আগে দেখবি বড় কেউ আছে কিনা, হ্যাঁ, যদি না থাকে তাহলে একদম খাবারটা রাস্তা থেকে কেড়ে নিবি বাচ্চাটার কাছ থেকে, কেড়ে নিয়ে একদম দৌড় মারবি, ঠিক আছে? তাহলে সকালের খাবারের নাস্তাটা ম্যানেজ হয়ে যাবে। বাচ্চা তো কিছু বলতে পারবে না, ও খালি প্যাঁ করে কাঁদতে থাকবে, ঠিক আছে? যে কোনো বাচ্চাকে দেখবি, দেখে খাবারটা কেড়ে নিয়ে উড়ে যাবে একদম, ছোট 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 বাচ্চা, ঠিক আছে? তোদের এটা আমরা প্রথম রাউন্ডের এটা প্রথম শিক্ষা হচ্ছে সকালের নাস্তা রাউন্ড এটার নাম, ঠিক আছে? সকালের খাবার ম্যানেজ হয়ে যাবে। তো চ তোদের আমি শিখাবো একদম ডাইরেক্ট রাস্তাতে চুরি করিয়ে দেখাবো বাচ্চাদের হাত থেকে।
স্যার স্যার।